উনত্রিশ কিলো টুর্নামেন্ট খেলা দুই সাইড, এটা পঞ্চাশ কিলো টুর্নামেন্ট খেলা। বাচ্চা আমার খুব ভালো রেজাল্ট হয়েছে এবার। বিশ কিলো পাল্লা দিয়া আপনার একুশ কিলো জাম দিয়েছিলাম, যে একটা একটা ছেলে আর এই একটা মেয়ে। এই লাস্ট ফিনিশিং দিয়ে দিলাম। সে নতুন খুব পছন্দের কবুতর আমার, যে দুই পেয়ার, এই কারণে আমি দুই পেয়ার করলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মিতুল, mitul pigeon pet থেকে বলতেছি। আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা যে ভিডিও নিয়ে আসছি, আমরা দুই জোড়া কবুতর জোড়া দিছি এবং আমাদের যে কবুতরগুলো ছিল কবুতরগুলোর মনে ডপিংগুলো খারাপের দিকে যাইতেছে। তো খারাপের দিকে গেলে আমি কি করি এ নিয়ে আসছি ভিডিও। চলো মূল ভিডিও যাই, মূল ভিডিও গেলে বুঝতে পারবেন। শুরু থেকে লাস্ট পর্যন্ত বোঝার চেষ্টা করবেন। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুকে দেখে থাকলে ফেসবুক পেজ দেখে থাকলে পেজটা ফলো করে আমাদের সাথে থাকবেন। তো আমরা যেটা করছি, আপনার কাঠ দিয়ে দিছি, কাঠ দিয়ে দিছি যাতে করে এই জায়গায় কবুতরগুলা বসে, ঠিক আছে? এই জায়গায় বসে, এই জায়গায় বসলে যেন সমস্যা না হয়। আর এই যে খাবার দেখছেন বেরিয়েছে একটা দুটা, খাবার আমরা উঠাই দিছি। নটটা, এই নটটা ডিম পারবে, নটটা ডিম পারবে। এই বাচ্চা কিন্তু অন্য, ঠিক আছে? এই বাচ্চা ওই যে নিচের জলের বাচ্চাগুলা উপরে যে খুব ভালো বাচ্চা খাওয়ায়। ওর লাইফে খুব ভালো রেজাল্ট আছে আলহামদুলিল্লাহ। খুবই ভালো একটা লক্ষ্যে একটা কবুতর, একটু উইক হয়ে গেছে হয়তো, খুবই ভালো। এই দুটোই আমার টুর্নামেন্ট খেলা, এটা উনত্রিশ কিলো টুর্নামেন্ট খেলা দুই সাইড, এটা পঞ্চাশ কিলো টুর্নামেন্ট খেলা। এটা দুই মাস পরে আসছিল, ওর সাথে দিয়েছিলাম। মানে এর এই ঝোলের বাচ্চা আমার খুব ভালো রেজাল্ট হয়েছে এবার। বিশ কিলো পাল্লা দিয়া আপনার একুশ কিলো জাম দিয়েছিলাম, যে একটা একটা ছেলে আর এই একটা মেয়ে, এই দুটোই আছে। এই কারণে এগুলা জোড়া দিছি। এগুলো এখন বাড়বে, এগুলো বাড়াবো, এগুলো বাড়লে এই কবুতর দিয়ে ভালো কিছু করতে পারবেন ইনশাল্লাহ। তো আপনার চেষ্টা করেন, চেষ্টা করলে ভালো কিছু করতে পারবেন। যত রোডে বাইরেবেন, রোডে বাইরে এলে আপনারা কবুতর সম্বন্ধে জানবেন। ঘরে বসে থাকলে কখনো কিছু করতে পারবেন না। রোডে বাইরে তো রোডে বাইরে দেখবেন আপনি প্রথম বছর হয়তো বা একটু খারাপ হইতে পারে, দ্বিতীয় বছর আপনি বুঝবেন যে এই রোড দিয়ে এত কত কিলো গেলে এইভাবে গেলে কবুতরগুলো পড়ে কম বা কবুতর পড়ে না। কবুতর সবারই পড়ে, কেউ বলতে পারবে না যে পাল্লা দিয়েছি কবুতর পড়ে না, সে যেই হোক। তো আমরা কবুতরগুলা খাবার দিয়ে এলো আপনার তিন টাইম, এখন থেকে দুই টাইম দিব, সকাল আর বিকালে, রাতে দিব না। কারণ কবুতরের খাবারগুলো নষ্ট হইতেছে আমার অনেক। যত অল্প খাবার দিবেন কবুতর তাড়াতাড়ি খাবে, কবুতরগুলো সব ঠিক থাকবে। আর এদিকে দেখেন বাচ্চা একটা বড় ছোট হয়ে যাচ্ছেন, এই বাচ্চাটা আমরা উঠাই দিতে পারবো না, বাচ্চাটা আমরা উঠাই দিই। উঠাই আমরা এই যে এখানে একটা বাচ্চা আছে, এখানে আমরা সুন্দর করে রেখে দিই যাতে করে বাচ্চারা তাড়াতাড়ি করে বড় করে। আর এখানে তিনটা বাচ্চা দেখতে পাচ্ছেন, এখানে একটা বাচ্চা নিচে ছিল, নিচের বাচ্চারা খাবার কম খায়, ওরা বেশি করে খাবার খায়, এই কারণে এই দেখেন কবুতরের পায়খানার অবস্থা, এই কারণে আমি আগে আগে ট্রিটমেন্ট করছি যাতে করে ইনশাল্লাহ সব ঠিক হয়ে যায়। এবং যেটা করবেন গ্রিড দিবেন, গ্রিড গ্রিডটা অবশ্যই আয়না রোদে শুকাবেন, রোদে শুকাই দিবেন, বানায় দিতে পারলে ভালো হয়। আমি বানানোর চেষ্টা করতেছি, ইনশাল্লাহ আগামী মাসে আমরা কবুতরের গিট বানাবো এক দুই বস্তা, যাতে করে এক দেড় বছর যায়। আমার গিট শেষ হয়ে গেছে, এখানে ঘুরে দিছি। আমার কাছে সাদা বাচ্চাটা খুবই সুন্দর লাগে, এই যে মাদিটার এই বাচ্চাটা, এটা খাকি বাচ্চা, আমার ভিতরে যে জোড়া দিছিলাম দাপটিতে, ওই বাচ্চাটা এনে নিয়ে আসছি। এখানে যে দুইটা এই বাচ্চা ফুটে ফেলবে কদিনের মধ্যেই, তিন চার দিনের মধ্যে ফুটবে। এই যে কবুতর টাল হইতে পারে, কিন্তু কবুতর অনেক জিত, ঠিক আছে। যে বাইরে আমরা কবুতরগুলা যার যার মতন খাবার খাইতেছে, এই জোড়াটা ডিম দিবে, এই জোড়াটাও ডিম দিয়ে দিবে। যে নর, এই যে গড়াটা বেরিয়েছে। আর এদিকে আমরা খাবার পানি কিছু দেইনি, অনেক রোদ, এই কারণে ওই জায়গায় গেলাম না, ওই জায়গায় এইভাবে আছে। এখন গেলে রোদের ভিতরে মনে করেন সেটটা ক্যামেরা অফ হয়ে যাওয়ার চান্স আছে, কারণ অনেক হিট, অনেক রোদের কারণে এই হয়। এই কারণে আমি ভিতরে আসছি, ভিতরে সব কিছু করতেছি। আর আমাদের যে টাল কবুতরগুলা মাশাআল্লাহ খাবার খাওয়া শুরু, টাল কবুতরগুলা খাবার খেতে আসছে। খাবার অল্প অল্প করে দিবেন, বেশি খাবার দেওয়ার দরকার নেই, অল্প অল্প করে দিবেন। খাবার খাওয়া শেষ হয় তারপরে আবার দিবেন খাবার, তাহলেই হবে। আর দুই বেলা খাবার দিলে হয়, তিন বেলা দিলেও হয়, সময় যদি না মিলাইতে পারেন তাহলে তিন বেলা খাবার দিবেন। তো কিছু বিষয় আছে, যদি গরমে খেয়াল রাখতে পারেন তাহলে আপনার কবুতরগুলো সুস্থ রাখা সম্ভব। এক সপ্তাহে দুদিন করে কবুতর গোসল দিবেন, সবুজ চুনা পায়খানা ওষুধ দিবেন দুদিন করে, ইনশাল্লাহ আর কিছু লাগবে না। এবং কবুতর যে বাতাস আপ ডাউন করতে পারে এমন ব্যবস্থা করে দেবেন, বাতাস আপ ডাউন করতেছে। আর পয় পরিষ্কারটা প্রতিদিন করবেন, ইনশাল্লাহ আর কিছু লাগবে না। আর ওষুধগুলো ঘুরায় দেওয়ার চেষ্টা করবেন। সিনামিন দিলেন, পরের সপ্তাহে দিবেন হলো হিস্টাসিন, হিস্টাসিন দিলেন, পরের সপ্তাহে দিবেন অন্য ওষুধ, এমনি এমনি করে দিতে থাকবেন, তাহলে দেখবেন ইনশাল্লাহ হয়ে যাবে। এই যে আমাদের স্পেশাল পানি আপনারা দেখতে পাচ্ছেন, পানির যে কালারটা, কালারটা দেখছেন আপনারা, দেখছেন লাল টকটকে কালার। কি কি দিচ্ছি এটা আমি বলতে বলে দিব। আগে ছাকি, ছাকার পরে আরো কিছু আইটেম আছে, আইটেম মিক্স করবো এবং কিছু ওষুধ মিক্স করে তারপর কবুতরকে দিব। ফিনিশিং দিয়ে দিলাম। মিনিমাম আধা ঘন্টা পরে খাবার পানি দিবে, এর আগে না, ঠিক আছে? মিনিমাম আধা ঘন্টা পর ভালো করে গুলে নেবেন এবং বোতলে জাকি দিয়ে দিবেন, নাহলে কিন্তু কোনো কার্যকরতা আসবে না। আর এটা ধুয়ে নেবেন, এটা কালকে আবার খাওয়াই দেবো। দিয়ে দিলাম। এখন আমার কবুতরগুলো আমি দেখাই আপনাদেরকে। আমাদের কবুতর এখানে টাল কবুতরগুলো আমার খাবার দিছি, খাবার খাইতে ঠুকা ঠুকা দেখছেন। এদিকে সবগুলোরে খাবার পানি দিয়ে দিছি। খাবার পানি দিলে কি হবে যে খাবার নষ্ট করে, সেটা খাবারগুলো নষ্ট করে, এগুলো উঠাই দিতে হবে। প্রতিদিন যদি পরিষ্কার করতে পারেন তাহলে খাবার নষ্ট কম হবে। আর খাবার এই যে ওষুধ দেখতে পাচ্ছেন, এটা হলো অ্যামোডিস। অ্যামোডিস হলো সবুজ চুনা পায়খানা, যত পায়খানা আছে সব পায়খানা কাজ করবে। আর এটা হলো যে নতুন আনছে এটা ফেনারজিক। এই ফেনারজিকটা কাজ হলো গিয়ে আপনার ঠান্ডা যত আছে, ঠান্ডার কবুতর ঠান্ডা আছে, চোখে পানি আসা, তারপরে কবুতর নাক দিয়ে পানি পড়া, হ্যাচি দেওয়া, এগুলার কাজ করবে এবং খুবই ভালো একটা ওষুধ। এই ওষুধ দুটো আপনার ব্যবহার করতেছি। অসুস্থ থাকলে লিটারে দুই এম এল, সুস্থ থাকলে লিটারে এক এম এল। যারা এখনও এটা ব্যবহার করেন না ব্যবহার করতে পারেন, আসলে এরকম হবেই। এর জন্য আপনারা সপ্তাহে দুই দিন করে কবুতরের সবুজ চুনা পায়খানা এবং ঠান্ডার ওষুধ দিবেন, বিভিন্ন ওষুধ দিবেন, মাঝে মাঝে সিনামিন দিবেন, ইমোটুল দিবেন, টেকটাক্স আছে টেকটাক্স দিবেন। আজকে আমরা এটা দিছি, এই সপ্তাহে এভাবে চলবে, পরের সপ্তাহে আমরা এই টেকটাক্স এগুলো দিব। এই যে কবুতরগুলো নতুন দুই পেয়ার করছি, আমরা দেখছেন কোনটা দুই পেয়ার সাদা আর্মি লাইনের কবুতরগুলো দুই পেয়ার করছি নতুন, খুব পছন্দের কবুতর আমার যে দুই পেয়ার, এই কারণে আমি দুই পেয়ার করলাম। এই যে এই দুই পেয়ার করা হয়েছে। খাঁচা শর্ট, এদিকে আমি জায়গা বাড়াইছি আপনার, এই যে এটা ছিল ওই পাশে, এটা এই পাশে না এই পাশে দিছি, এই পাশে দুই দুই পাশে নিয়ে আসছি। তো জায়গা আছে, এই জায়গার ভিতরে আমরা চার খোপের একটা খাঁচা বানাবো করবো। এই জায়গায় আমরা চার খোপের একটা খাঁচা বানাবো বা ছয় খোপের, এটা এই জায়গায় করে আবার আবার নতুন করে জোড়া দিব কিছু। আর যেগুলো জোড়া দেখতে আসছেন আপনারা, এবারে শেষ, এবার পরে আর জোড়া দিব না। ম্যাক্সিমাম কবুতরগুলো ডিম পাড়া শুরু করছে, যে এই কবুতরগুলো আপনি দেখতে পাচ্ছেন ডিম পাড়া বসে রয়েছে, এই ডিম পাড়া বসে রয়েছে। এবারে শেষ, আর জোড়া নিব না। যেগুলো দুই পেয়ার হয়ে যাবে ওগুলো সব উঠাই দিব, উঠাই দিয়ে আপনি নতুন করে কিছু কবুতর আছে ওগুলো জোড়া দিব, দিয়ে ই করে দিব। দুই পেয়ারে বেশি কবুতর জোড়া নেই না, দুই পেয়ার নিলে ভালো। যে কবুতরগুলো মুস্তি করার জন্যই করতেছে। আর সপ্তাহে দুই দিন গোসল থাকবেই। আজকে আমরা কবুতর যেগুলো খাবার দিচ্ছি, খাবার পানি দিচ্ছি, নট যা আছে সব বের করে দিয়ে আমরা গোসল দিয়ে দেবো। আর ওদিকে আমাদের গড়া পেয়ারটা আবার ডিম দিচ্ছে, ডিম দিয়ে আনানো বসে দিচ্ছে, ওই যে গড়া মাটিটা বাইরে বেরোতেছে। এই ছিল আমাদের ভিডিওটা, যতটুকু সম্ভব আমরা দেখানোর চেষ্টা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কবুতর প্রতি যত্ন নেবেন। ইনশাআল্লাহ আমরা নেক্সট কোনো দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।